মানব জাতির ইতিহাস যদি একটু খেয়াল করে দেখো তো দেখতে পারবা যে এই বিভেদ এখন যেটা দেখা যায় এটা আসলে প্রকৃতি তৈরি করেনি। বাংলাদেশের একটা আপেল গাছ, আবার অস্ট্রেলিয়ান একটা আপেল গাছ, স্বাদ একটু আলাদা মাটির গুণের কারণে, কিন্তু যদি আপেল গাছ হয়েই থাকে তো দুটোই আপেল। আবহাওয়ার কারণে, ভূবৈচিত্র্যের কারণে মানুষের গঠন, রূপ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়েছে, কিন্তু মূল বিভেদগুলো আমাদের যত, তার বেশিরভাগই হচ্ছে কাল্পনিক বিশ্বাসের দিক থেকে। একটু খেয়াল করলে দেখবা যে আমরা একটা রানিং মেলোড্রামার মধ্যে জন্ম নিয়েছি, মানে একটা নাটক চলছে, যে নাটকটা শুরু হয়েছে তোমার আমার জন্মের অনেক আগে থেকে। এই যে বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে বিদ্বেষ, এটা কি তুমি আমি তৈরি করেছি? না, এটা অনেক আগে থেকে হয়ে আসছে। এই নাটকটা অনেক আগে থেকে শুরু হয়েছে, আমরা শুধু এর মধ্যে জন্ম নিয়ে ফেলেছি। ধরো তুমি একটা ধর্মে জন্মগ্রহণ করেছো, আমি আর একটা ধর্মে জন্মগ্রহণ করেছি। তো এই দুই ধর্মের মধ্যে একটা রেষারেষি শুরু হয়েছে তোমার আমার জন্মের আরো ধরো ছয়শো বছর আগে থেকে বা দুই হাজার বছর আগে থেকে। এখন তুমি আমি জন্ম নিয়ে যদি বলি যে আমার হিংসা করতে ভালো লাগে না, আমার মারামারি কাটাকাটি করতে ভালো লাগে না, এটা কিন্তু এই চলমান নাটকের সাথে যায় না, যাবে না। এবং তুমি আমি এই হিংসা না করার কারণেই অনেক সমস্যায় পড়ে যাব, কারণ নাটকের সংলাপটাই হচ্ছে হিংসাত্মক। তোমাকে আমাকে সংলাপটা দিতে বাধ্য করা হবে। ধরো যত ইহুদি পৃথিবীতে আছে সব ইহুদিকে তুমি চেনো? চেনো না। যত হিন্দু আছে সবাইকে চেনো না? সকল মুসলিমকে চেনো না? সবার সাথে আমাদের পরিচয় নেই, অনেকের সঙ্গে আছে আদৌ আমাদের কোনোদিন দেখাই হবে না, কথাও হবে না, শত্রুতার তো প্রশ্নই আসে না। কিন্তু অনেক আগে থেকে ধর্মে ধর্মে যে একটা হিংস্রতা, হিংসা এই চলে আসছে। তাই এখন কোনো মানুষ ইন্ডিভিজুয়ালি আর মানে তাকে ধরা হয় না, কালেকটিভলি ধরা হয়। যে ইহুদি জাতি, মুসলিম জাতি, হিন্দু জাতি, তাই না, একবার একটা জাতি নিয়ে ধরে দেওয়া হয় এবং একটা ক্যারেক্টারিস্টিক আগেই দাঁড় করানো হয়েছে।
ওই ক্যারেক্টারিস্টিক দিয়েই সব বিচার করা হয়। ধরো তোমার ইচ্ছা করছে তুমি এর মধ্যে যে কোনো একটা ধর্মের, তোমার ইচ্ছা করছে যে আমি পূর্ণিমার চাঁদটাকে আজকে এনজয় করব, আমার মনে এরকম, আমি এরকম শান্ত থাকতে চাই। কিন্তু তোমার প্রতি অন্য যে জাতির বিদ্বেষ আছে, তারা তোমার এই ইচ্ছাকে কেয়ার করে না। ধরো ফিলিস্তিনের একটা শিশু, তার কাছে মায়ের কাছে শুয়ে রূপকথার গল্প শোনা, এটা তার কাছে একটা বিলাসিতা। It's never going to happen, কখনোই হবে না। তো দুঃখের বিষয় হচ্ছে, আমি বা তুমি, আমরা যতই বলি যে আমরা এই নাটকে অংশ নিতে চাই না, আমরা এই, এই নাটকটা আমাদের পছন্দ হচ্ছে না, কিন্তু তুমি আমি অলরেডি ব্র্যান্ডেড হয়ে গেছি। শুধু ধর্মের দিক থেকে না, জাতিগতভাবে। যেমন ধরো আমেরিকানরা প্রায় কথায় কথায় বলে এশিয়ান, এশিয়ান নিয়ে ওরা একটা উপহাস করে। তো এশিয়ার কত বড় মহাদেশ, এখানে অনেক বিলিয়নিয়াররা আছে, a lot of good people are there, এখানে অনেক মহাপুরুষ এসেছেন, কিন্তু তারা একবারে বলে এশিয়ান মানে থার্ড ওয়ার্ল্ড, তাই না? এটা তাদের একটা পলিটিক্স। নিজেদেরকে শ্রেষ্ঠ তো ততক্ষণ করা যাবে না যতক্ষণ আমি তোমাকে ছোট না করছি, তাই না? এটা তাদের পলিসি। তারা শ্রেষ্ঠ, তাদের টাকা পয়সা বেশি, এশিয়ান, এশিয়ান মানেই গরিব, থার্ড ওয়ার্ল্ড। তো এই যে হিংসার খেলা পাঁচশো ছয়শো বছর, হাজার বছর ধরে রানিং, মানে অনেকটা ধারাবাহিক নাটকের মতো চলে আসছে। তুমি আমি মাঝখানে ছোট্ট দুইটা চরিত্র, তুমি আমি কি করে এর প্রভাব থেকে মুক্ত হব বলো? আজকে ভারত বিদ্বেষ বাংলাদেশের মানুষের, তাদের কিছু নীতিগত সমস্যা আছে, যেটা বাংলাদেশের জন্য সমস্যা, তাদের জন্য হয়তো ভালো। কখনো কোনো এক মুসলিম কোনো এক হিন্দুকে কষ্ট দিয়েছে, কখনো কোনো এক হিন্দু মুসলিমকে কষ্ট দিয়েছে, মনে আঘাত দিয়েছে। সেই হিংসা চলে আসছে অনেক বছর ধরে, শত বছর ধরে। বেশিরভাগ মানুষ সেই হিংসাটাকে লালন করে, তারা তাকে ধারণ করে। তুমি আমি চাইলেই কি সেই নাটক থেকে বের হতে পারবো? তুমি আমি কত ক্ষুদ্র চরিত্র, তাই না? আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক হাজার দিন অতিক্রম করেছে। রাশিয়া ব্যালিস্টিক মানে ব্যালিস্টিক অস্ত্রের দিকে তার অলরেডি একটা মৌন অনুমোদন দেওয়া হয়ে গেছে। আমেরিকা আরও হামলা করতে বলেছে ইউক্রেনকে। এর সঙ্গে ন্যাটো যোগ হবে, ইসরায়েল যোগ হবে, মধ্যপ্রাচ্যের দেশগুলো যোগ হবে। যখন যুদ্ধ বেঁধে যাবে, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়, তো আমরা সবাই এফেক্টেড হয়ে যাব, তাই না? তুমি কিচ্ছু করো নাই, আমি কিচ্ছু করি নাই, আমরা আমাদের মতোই আছি, কিন্তু আমরা এফেক্টেড হয়ে যাব। কোনো কোনো জাতির কাছে ঘৃণিত হয়ে বসে আছি অলরেডি। তুমি যেখানে যেভাবেই জন্মগ্রহণ করো না কেন, তোমাকে কেউ না কেউ ঘৃণা করে। অনেকে তোমাকে আমাকে রীতিমতো পৃথিবী থেকে ভ্যানিশ করে দিতে চায়, অথচ তাদের সঙ্গে আমার দেখাই হয়নি। এটা আমাদের বাস্তবতা। আমরা কল্পনার সাগরে ভাসতে পারি, অনেক কিছু মনে করতে পারি, সুন্দর সুন্দর কথা বলতে পারি, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা, আমরা ঘৃণার নাটকের মধ্যে বসবাস করি। এবং যে সংলাপগুলো রাজনীতিবিদরা লিখেছেন অনেক বছর আগে থেকে, হিংসার সংলাপ, মিথ্যার সংলাপ, ঘৃণার সংলাপ, অন্যকে আঘাত করার সংলাপ, তার সঙ্গে তোমাকে আমাকে জোর করে একমত তারা করবে। তুমি না করতে চাইলেও পড়ে যাবা, জাতিগতভাবে পড়ে যাবা, সম্প্রদায়গতভাবে পড়ে যাবা, আমিও পড়ে যাব। এটা আমাদের মানব জাতির জন্য একটা বড় ট্র্যাজেডি যে আমরা এই নাটকটাকে কোনোভাবেই থামাতে পারছি না।